সব বাঁকা, যার সাথে প্রেম করলাম বেকা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে জিজ্ঞার লোকে প্রেম করলাম বেকা, কুল বাঁকা গাঙ্গ বাঁকা, বাঁকা গাঙ্গে পানি রে, বাঁকা গাঙ্গের পানি, সকল বাঁকায় বাইলাম নৌকা খানি, সকল বাঁকায় বাইলাম নৌকা খানি, বাঁকারে না জানি রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। যার সাথে প্রেম করলাম বাঁকা, ফ্যামিলির জন্য, দুনিয়ার জন্য, চাকরি বাকরির জন্য সব শেষ করে দিলাম। শেষ কলিটা আরো কত চমৎকার। তুই তো গানগুলার তো লই গেছে গো প্রেমের, অথচ আসলে তিনি কত ভালো উদ্দেশ্যে লিখছে। শেষ কথাটা বলি, এরপর ব্যাখ্যা বলবো গানটার। ও মনুরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া, পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জুড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে। কথাটা কি বুঝছেন? এই দুনিয়ার ভালোবাসার জন্য, প্রেম প্রীতির জন্য আমার হাড় জড়ো জড়ো হয়ে গেছে, কিন্তু সবাই আমার সেক দেয়। আল্লাহ জাল্লা শানু কয় বান্দা, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন রে তারা আমি আল্লাহকে বেশি বেশি ভালোবাসে, আমাকে যারা বেশি ভালোবাসে মহব্বত করে আমি আল্লাহকে, নুজুলাম মিন গফুরির রহিম, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতে ভালো খানার আয়োজন করে রেখেছি। আগামীকাল শুক্রবার, জান্নাতের প্রত্যেক শুক্রবারে আল্লাহ নিজে তোমাদেরকে খানা পরিবেশন করাবেন। ওই খানাতে 70 রকমের স্বাদ আলাদা, 70 রকমের ঘ্রাণ, 70 রকমের তারপরে রং হবে। প্রতি শুক্রবারে আল্লাহ স্পেশাল খানা আমাদেরকে খাওয়াবে। নবীজি কয়, দুনিয়ার মানুষ হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। সব এই দুনিয়ার ভালোবাসা সব ভুলের মূল। তাহলে হুজুর আপনি বলতে চাচ্ছেন আমরা দুনিয়া বাদ দিতাম না? দুনিয়া বাদ দিবেন না। দুনিয়া করবেন নবীগণ যেভাবে করছেন, সাহাবায়ে কেরাম যেভাবে করছেন, আউলিয়া কেরাম যেভাবে করছেন সেভাবে আপনি করবেন। পাগলামি সাজবেন দুনিয়ার, আসলে কিন্তু আপনি দুনিয়া করতেছেন না। বিয়ে শাদী করতে হবে, না করলে তো জিনা করবেন, নষ্ট হয়ে যাবেন। তাই আপনার বিয়েটাও দুনিয়া নয়, আখেরাতের কাজ। ব্যবসা বাণিজ্য না করলে দান সাদাকা কিভাবে করবেন? আপনার ব্যবসাটাও আখেরাতের কাজ। আপনি চাকরি বাকরি করতেছেন, ফ্যামিলির খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান যোগানো আপনার জন্য ফরজ, আপনি এটা করবেন আখেরাতের নিয়তে, সেটাও সওয়াব। আপনি রাজনীতি করতেছেন, সংসদে যাই আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলবেন, আপনার রাজনীতিটা হবে ইবাদত, ঠিক কিনা? অটোওয়ালা অটো চালায় 30 কিলো স্পিড, নজর থাকে 30 হাত দূরে। হুন্ডাওয়ালা হুন্ডা চালায় ইউনুসে 80 কিলো স্পিডে, নজর থাকে 2 মাইল দূরে। ইমরান পাইলট বাংলাদেশ এয়ারলাইন্স বিমান চালায় 1000 মাইল স্পিড, নজর থাকে তার জিদ্দা এয়ারপোর্টের দিকে 6000 কিলোমিটার দূরে। আপনি চলবেন, চালাবেন এই দুনিয়ায়, নজর থাকবে আখেরাতের দিকে। কষ্ট হয় ওয়াজন 2% করিন বয় তোরা আসত্তি তো গান শুনি হুই হাই করে। আমি তো গানের কোনা নি সাড়া ভাঙি দিব, তুই এটা কইতে পারবি নি? এটা তো তোকে হাম দিকে দিকে ঘুরে আসল কথা জায়গা লই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ারে দেখছে মেরাজ রজনীতে এশিয়ান হাইওয়ে রোড দিয়ে বোরাক যাইতে আছে। নবীজি গো বাইনামা আনাসিরুন এই জানাবে ইমরাতিন হাসরাতিন মিন কুল্লি জিনাতিন খালাকাহাল্লাহু তাআলা। ক্যান্টনমেন্ট হাইওয়েতে এক মহিলারে দেখলাম, হায় হায়, এতটুকু পর্যন্ত তার স্বর্ণের ছড়ি এত ঢক তার। তামাম জগতে আল্লাহ যত ঢক দিয়েছেন, রূপ যৌবন দিয়েছেন, মনে হয় যেন মহিলাটার ভিতরে সবকিছু একজনের ভিতরে তা। মহিলা আমাকে বলল, ইয়া মোহাম্মদ গুম হেনা, মোহাম্মদ একটু দাঁড়াও, ওয়া উনজুরনি ইলাইয়া, আমার দিকে একটু তাকাও। মহিলা নবীজিরে চেনে হেতিয়ে। এরপরে নবীজিরে কয়, আসআলুকা শাইআন, আমি আপনাকে একটা প্রশ্ন করব। নবীজি কইলাম আকুম আলাইহা ওয়ালা মানজুর ইলাইহা, আমি সেখানে এশিয়ান হাইওয়ে রোডের পাশে দাঁড়ালাম না, তার দিকে তাকালাম না, গাড়ি চলে গেল নিমসার পেরিয়ে বোরাক। আমি জিবরিল আমিনকে বললাম, বাইরে ভাই মা শানু, এই অবস্থা কেন? মহিলা এটা কে আমাকে কেন ডাক দিছে? গো নবী ও হাজিহিদ দুনিয়া, এই যুবতীর বেশে আল্লাহ আপনাকে দুনিয়ার রূপ দেখাইছে, আপনি সেখানে দাঁড়ান নাই, ভালো করেছেন। লাউ আকামতা আলাইহা ওয়া লাউ নাজারতা আলাইহা, যদি সেখানে দাঁড়াতেন এবং তার সাথে কথা বলতেন, তার দিকে তাকাতেন, লাখ তারা তুম্মাতুকা দুনিয়া আলাল আখেরা, আপনার সুন্দরমের মানুষেরা এই আখেরাতের পরিবর্তে দুনিয়াকে বেশি ভালোবাসতো, আপনি না দাঁড়াইয়া সেখানে অনেক অনেক ভালো করেছে। দেখছেন দুনিয়ার সাথে দেখা। 2 নম্বর হাদিস, নবীজি দেখলেন একটা বিশাল বস্তু রশির সাথে বাঁধা। নবীজি জিবরিল আমিন করে রে মন মন মাথা হলো মাথা হলো শ্রেণী হইল হইল হইল। জিবরিল আমিন কই কি কিতে হইল? করে আরে ফুললো হর হর হরসা হরি। আবার নবীজি কয়, নবীজি প্রশ্ন করে, রে ভাই এটা কিতে রে? কয় এটা হাজির দুনিয়া, এটা দুনিয়া। কয় এটা একবারে দুর্বল সুতা দিয়ে কেন বেঁধে রেখেছে আল্লাহ? কই সুতার টেম্পার যতদিন দুনিয়ার হায়াত ততদিন। এটা শ্রেণী ফিরতে আছে, দুনিয়ার হায়াত বেশি বাকি নাই, রঙ্গ হরিও না একখানা সবর। এত হাজার মানুষ তো 10 খান খোব্বা বেচতে মনে হয় যেন আমি মার ফাইটাতে সিজারে বারেছি। আর আরেক বেটা ওই দিনের বেলার মাহফিলে বরুড়া শরীফে, ওই বাড়ি হলো তার চট্টগ্রাম, ওই এলাকার মসজিদের জন্য 20 খান দান করে গেছে। ওই মাদ্রাসায় 50 লাখ টাকা দিয়ে গেছে। সে তার এই দেশেও না কিচ্ছু না, আইসে এমনি। হ্যাঁ, এটি কই লাভ আসেনি। রাস্তার জায়গাটাও তো ছাড়সা। এদিকে যত মাহফিল দৌলতপুর সিবা সাবা করছি, কাইলে ইকবাল ভাইয়ের গাড়িটা হরুগার হান্তাই যায়, আর ইগার লগে হিগা হারাহারি করলে হাতে হত কাঁড়া দিয়ে গেলাম, যাইতাম দিতাম না তোর হাঁটো মেদ্দুর পর্যন্ত বাড়ি পর্যন্ত। তোর যে আল্লাহ 10 দুনিয়ার রহমান জান্নাত রাখছে, তুই জাগার হাঁটম দিয়ে আস। কুতুর গেছে সিটিং এনে দে হারাহারি লাগলো, এই এনে যে সিএস নকশাতে দাগ দেয়, এরকম সিটিং হাজি বর্তমানে আমার মাহফিলে নাই রে। এবার আসে যে এগুলা করে ও হেতের মনের ভিতরে জানা হয়েছে ও, ঠিক না?
এবার 3 নম্বর হাদিস, কয় নম্বর? আর জোরে। নবীজি আমি চলতে চলতে মেরাজ রজনীতে একটা জায়গায় গেলাম, দেখি যে একটা মিছিল বুড়িচং থেকে আসতেছে, বিশাল মিছিল। মিছিলের নেতৃত্ব দিতে আছে এক ম্যাডাম। ম্যাডাম দে ম্যাডাম ঝাঁকা নাকা ঝাঁকা নাকা, ঠিক না? এ ভাই সব সিল মারিবেন কোনখানে? ট্রাক মার্কার মাঝখানে, ঠিক রে? ও লাইনে একটু দড়ি চাইতে লাগে। আচ্ছা, এত নূরের জিনিস দড়ি চাইতে কিতা করবো, ঠিক না? যে জামাইয়ে সেফটি দিছে, হরের মাসে জামাইরে তালাক দিয়ে গেছে। কপালে লেখা ছিল না, তাহার সাথে থাকা হইল না রে। দেখবি রে, এটা ঘুম দৌড়াইবার ওষুধের কি হালকা এগুলো দেওয়া লাগে তো। ভালো মাল, অরিজিনাল মাল তোরা খাইতি না, আমি জানি। ছিটার কাস্টমারের সাথে এইভাবে ছিটারি করা লাগে। হ্যাঁ, তো জ্বরের ওষুধ খায় না মা বাপে, এতরে মা বাপে মা এতরে মিডা কই মিডা মিডা, আসলে কি ওষুধ মিডা নেই? আস্তা বিষ কতক্ষণ খাই ওলা মুখ বিয়া করে। আমি সেই সিস্টেমে তোরে মায়ের মতো কোরআনের ডোজ পান করাইয়া দি। তুই আমারে কমেডি কইলি, কত কিছু কইলি, তোর মনে যা চায় ক, আল্লাহ যদি আমারে কবুল করে তোর এসব কমেন্টস যায় আসে কিছু না, ঠিক কিনা?